আব্বা, দুলাভাই তো আমাদের বাড়িতে আবার বেড়াইতে আইতেছে।
তুই আমার এটা কি শোনাইলি? এই কিপটার বাচ্চা কি কারণে আমাদের বাড়িতে আইতাছে?
আব্বা, তুমি কিন্তু কথাটা একবার ঠিক বললা না। দুলাভাই তো কিপটা না, একটু হালকা হিসাব করে চলে আর কি।
কি রে কিপটারে আমি কিপটা কমনাতে কি বলবো রে? শ্বশুরে কি কেউ একশো টাকা দামের পলেস্টার লুঙ্গি দেয় রে? আর তোর এত জ্বলতেছে কে, কারণটা কি?
কি হার কিপটার হার কিপটা, শাশুড়ির একটা দুশো টাকা দামের শাড়ি কিনে দিছে, তাও আবার ভিতরে তিন চার কানো সিরা। আব্বা, উপহার তো উপহার, এটা আবার টাকা দেখে বিচার করে নাকি?
আচ্ছা, শাড়ি আর লুঙ্গির কথা না হয় আমি বাদ দিয়ে দিলাম। শ্বশুর বাড়িতে কেউ কি আড়াইশো গ্রাম মিষ্টি নিয়ে আয়, সাথে দুইটা আপেল দুইটা কমলা নিয়ে আইছে।
আব্বা, তোমার আর আম্মার তো ডায়াবেটিস, তাই মিষ্টি আনলে কেটা খাইবো, এই কারণে হয়তো বেশি মিষ্টি আনে না আর কি। আর ফল তো তোমরা খাওয়াই না, তার কারণে হয়তো বা কম আনে আর কি।
তুই এই কিপটার মধ্যে যে কি পাইছত সেটা আল্লাহ জানে ভালো। তবে আজ এত পরিমাণ কিপটা, এটা যদি আমি আগে জানতাম না তাহলে ওর কাছে আমার মেয়ের জীবনও বিয়ে দিতাম না। কাজটার কাজটা ওর কাছে গেছে, আমার মেয়েটা কত কষ্টে আছে এটা একমাত্র আল্লাহ জানে। আব্বা এখন এসব কথা বাদ দিয়ে বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। এই নাও তিন হাজার টাকা, এটাতে যা বাজার হয় তাই নিয়ে আইসো।
এই কিপটার বাচ্চা কিপটা জামাইয়ের লাগে তিন হাজার টাকার বাজার করবো? আব্বা, সে হইল আমার একমাত্র বোনের জামাই, কিপটা হোক আর যাই হোক তারা তো খাওয়াইতে হইব না।
এই শালা বাবু, তুমি এটা কি করছো? এত এত টাকার বাজার করলা, কারণটা কি? এসব না করলেও তো হইতো। আমি তো প্রতি সপ্তাহে আসি, এত ভালো ভালো বাজার না করলেও পারতা।
আপনার যে কথা না দুলাভাই, আপনি হলেন আমার একমাত্র দুলাভাই। আপনি প্রতি সপ্তাহে কি, আপনার যদি প্রতিদিনও আসেন না, তারপরও আপনার খাবার এরকমই থাকবো।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণই তো হইলো আইলাম, খাওয়া দাওয়া হইলো, তাহলে আমি এখন যাই। তুমি আব্বা আমার দিকে একটু খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যান, বাসায় যায় ফোন দিয়েন, আর সময় হইলে আবার আইসেন।
আব্বা তাহলে আমি যাই, আপনার শরীরের প্রতি একটু খেয়াল রাখেন আর ডাক্তার দেখায়েন। আচ্ছা ঠিক আছে যাও, তবে এত ঘন ঘন শ্বশুর বাড়িতে আইসো না, এতে কিন্তু তোমার মানুষে মন্দ বলে, আর তোমারে মন্দ বললে কিন্তু আমারই কষ্ট লাগে।
আচ্ছা আব্বা ঠিক আছে, ভালো থাকেন, তাহলে আমি যাই। আম্মারা তো দেখতেছেন, আম্মারা বইলে দিন আমি চলে গেলাম। আব্বা তুমি কিন্তু কাজটা একবারে ঠিক করলা না, দুলাভাইরা আমাদের বাড়িতে আসতে মানা করলা, কারণ কি?
এত ঘন ঘন আসলে টাকা পয়সা খরচ হয় বেশি, এই কারণে একটু কম আসতে বলছি।
দুলাভাই নিষেধ করার পরও কথাগুলো না বললে পারতেছি না আমি। আমি মানছি সে একটু চাপা স্বভাবের, কিন্তু তার মাথার উপর তিনটা ছোট ভাই, দুইটা অবিবাহিত বোন, এদের সবার খরচটা তারই দিতে হয়।
তাতে আমার কি, সে এত ঘন ঘন আমাদের বাড়িতে আসবে কারণ কি?
আমি যে কয় টাকা বেতন পাই না, এই কয় টাকা তো সংসারে চলে না। তারপরে আবার তোমার ওষুধ, দুলাভাই প্রতি সপ্তাহে সপ্তাহে আসে আমাদের বাসায়, জানো কি কারণে? সে প্রতি সপ্তাহে তোমার ওষুধ কেনার জন্য সাত হাজার টাকা করে দেওয়ার জন্য আমাদের বাড়িতে আসে। আর এর আগের বার যখন তুমি অসুস্থ ছিলে আমার চাকরিটাও ছিল না, একটা না প্রায় আড়াই বছর কিন্তু সংসারটা সে চালাইছে। আর আমি যে চাকরিটা করতেছি না, এই চাকরিটা কিন্তু তারই দেওয়া। তুমি ঘুষ দেওয়া পছন্দ করো না, তাই বলতে মানা করছে। সে কিন্তু দশ লাখ টাকা দিয়ে আমার এই চাকরিটা পাওয়াই দিছে। তোমার এই কিপটা জামাই তোমাদের জন্য এত কিছু করলে, এখন বুঝতে পারছো?
তুই এটা কি বললি, জামাই আমাদের জন্য এত কিছু করলো? তা তুই এই কথাগুলো আমার আগে বললি না, কারণ কি?
তোমার জামাই এই বলতে বারণ করছিল, তাই বলি না এই কথাগুলা, কিন্তু আজকে না বললে আর পারলাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জামাইয়ের কাছে ক্ষমা চাইনি মনে, তাছাড়া আর কি করব।
সে আমারে বলছিল কোনোদিন এই কথাগুলো তোমার সাথে শেয়ার না করতে, কিন্তু আমি যে কথাগুলো তোমার সাথে বলে দিছি, তুমি যখন এই কথাগুলোকে আরে বলো, তাহলে তো আমি তার কাছে বিশ্বাসঘাতক হয়ে যাবো। এসব কিছু বলার দরকার নাই, শুধু সে আমাদের বাড়িতে আসলে একটু ভালো ব্যবহার করো, তাইলে হইব।